Welcome to my channel and another new video. আজকে স্পঞ্জ মিষ্টি তৈরি করব, এর জন্য আমি মিল্ক ভিটা দুধের এক কেজিওয়ালাটা দুধ নিয়ে নিলাম প্যাকেটের। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কিছুটা বলক চলে আসছে। এ পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর মিষ্টি কিন্তু সবারই পছন্দ, আর আমার ছেলে তো মাশাআল্লাহ খুবই পছন্দ করে মিষ্টি খেতে। দেখুন বলক চলে আসছে। এখন জালটা একটু কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটু আর একটু বলক আসুক, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। তিন টেবিল চামচ ভিনেগারের সঙ্গে দুই টেবিল চামচ পানি মিক্সড করে এখন দিয়ে দিলাম হচ্ছে কি দুধের সাথে। একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি আর ছানা হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখুন অনেকটা দুধের থেকে ছানা ছানাটা আলগা হয়ে চলে আসতেছে। আর আমি এ পর্যায়ে একটু সাইড দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি চামচের সাহায্যে। যখন দেখলাম যে না, আমার ছানাটা পর্যাপ্ত পরিমাণ বের হয়ে গেছে, এখন আমি এটাকে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন আমি একটু চিপে চিপে পানিটা বের করব। তারপর এটাকে আমি রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য পানিটা বের হওয়ার জন্য। এখন আমি শিরা তৈরি করতে চলে এসেছি। প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ চিনিতে পাঁচ কাপ পরিমাণ মতো পানি। আর এখন দিয়ে দেবো হচ্ছে কি দুটো এলাচ, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শিরাটা বলক চলে আসছে। এখন আমি জালটা মিডিয়াম টু লো দিয়ে দিয়ে দিয়েছি। এখন চলে আসব মিষ্টির ছানার প্রসেসে। এখন ছানাটাকে খুব ভালোভাবে আলতো হাতে ভালোভাবে মাখাতে হবে। ছানাটাকে যত ভালো করে মাখানো যাবে মিষ্টিটা ঠিক ততটাই ভালো হবে। এইটা আমি এখানে ময়দা অ্যাড করি নাই, আমি পুরোটাই ছানা দিয়ে তৈরি করেছি। আর স্পঞ্জ মিষ্টি তৈরি করতে গেলে পুরোটাই ছানার প্রয়োজন হয়, এর জন্য আমি ময়দা অ্যাড করিনি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি গোল গোল শেপ করে নিচ্ছি, কারণ এটা আমি ছুরি দিয়ে এখন একরকম শেপ করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি চপস্টিক বোর্ডের সাহায্যে একরকম শেপ করে গোল গোল করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব শিরার মধ্যে। এখন আমাদের এক কেজি মিষ্টি দুধে মিনিমাম দশটা মিষ্টি হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করব দশ মিনিট। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কতটাই ফুলে উঠেছে। এখন ঢাকনাটা খোলা রেখে জাল করব দশ মিনিট। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আলতোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। শিরাটাও মিষ্টিটাও ফুলে উঠেছে, শিরাটা অনেকটা শুকিয়ে গেছে। এখন বা জাল করার পর এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিমাম দুই ঘন্টা এটাকে আমি সোক করে রাখবো। আর দেখুন মিষ্টিটা দেখতে খুবই সুন্দর হয়েছে, স্পঞ্জ মিষ্টি। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে। ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি, একদম সফট হয়েছে। আর আমার ছেলে মাশাআল্লাহ খুবই পছন্দ করেছে মিষ্টিটা খেয়ে।